হাওড়ার বাঁকড়াতে পঞ্চায়েত অফিসের ভেতর চলল গুলি, আহত দুই। হাওড়াতে লোকসভা ভোটের মুখে ফের গুলি চালানোর ঘটনা ঘটল। বৃহস্পতিবার বেলা একটা নাগাদ হাওড়ার বাঁকড়া তিন নম্বর পঞ্চায়েতের এলাকাতে এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে খবর, হাওড়ার বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর গুলি চালানোর ঘটনা ঘটে। অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, তিন থেকে চারজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় এসে বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতরে ঢুকে আচমকাই গুলি চালায়। সেই গুলি চালানোর ঘটনায় একজন আহত হয়েছে বলে পুলিশ জানিয়েছে। আহত ব্যক্তি ওই পঞ্চায়েতের প্রধানেরই বাবা বলে স্থানীয় সূত্রে খবর। ঘটনার খবর পেয়ে পঞ্চায়েতের অফিসে ছুটে আসে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
ও ভোলা এসছে।
ক্যান্ডিডেটটা
টাইমটা কখন ছিল? আমি টাইমটা সেই টাইমে, হ্যাঁ টাইমটা কত ছিল গো বেটা? টাইমটা কত ছিল?
একটা ও একটা বাইরে পাঁচ মিনিট বাকি। আরো দেন।
অচেনা ব্যক্তি, চিনি না। গুলিটা চালিয়েছে, একদম ওপেনলি গুলি চালিয়েছে। পাশের রুমে গুলি চলছে, ফায়ার হচ্ছে, মানে সাতটা আটটা গুলি চলেছে। তাতে আমি ভয়ে দেখে টেবিলের নিচে ঢুকে যাই। তারা আমার ওপরে, হ্যাঁ সাতটা থেকে আটটা ফায়ার হয়েছে, তিনটে বন্দুক, তিনটে অচেনা ব্যক্তি। প্রথমে আমাদের পাশের সদস্যরা যারা ছিল তারা তাদেরকে অ্যাটাক করেছিল, বাবাকে অ্যাটাক করেছে, কাকাকে অ্যাটাক করেছে। তার পাশে আমাদের, আমার গেট থেকে গেটটা না খোলাতে ওপর থেকে প্রথমে ফায়ার করেছে দুটো, বুঝতে পারিনি, তখন আমার টেবিলের তলায় ঢুকে গিয়ে ফায়ার করতে গিয়েছিল। তো তখন আমি ওর হাত দিয়ে বন্দুকটা কেড়ে নিই। বন্দুকটা কেড়ে নিতে আমি বন্দুকটা যখন ঘুরিয়েছি তখন ও ততক্ষণে পালিয়েছে। সবাই তখন আতঙ্কিতর মধ্যে, তাদের কিভাবে ধরা হবে। আহত তিনজন চারজন হয়েছে আহত, তারা এখন সেন্ট্রাল নার্সিংহোমে আছে। হ্যাঁ চেনা জানা, ওরা চেনা, ওরা অপরিচিত, আমি ওদের চিনব। তারা ব্ল্যাক ছিল মাথায়, সব ব্ল্যাক কালার, সব ব্ল্যাক। হ্যাঁ না মুখ ঢাকা ছিল না, মুখ ওপেন খোলা ছিল। দুদিন আগে কিন্তু আমার ওই তিন ব্যক্তি আমার বাড়িতে গিয়েছিল আমার খোঁজে। হ্যাঁ আমরা এর জন্য প্রশাসনকে জানিয়েও ছিলাম, আমরা এফআইআর করেছি। হ্যাঁ এটা পঞ্চায়েত পঞ্চায়েত গোষ্ঠীদ্বন্দ্ব নিয়েই হয়েছে জিনিসটা। দেখুন আমাদের আজারউদ্দিন লস্কর, আমাদের সভাপতি ভোলানাথ চক্রবর্তী, এরা কিন্তু, আর শেখ সাজিদ, এরা তিনজনেই কিন্তু ইনভলভ এর মধ্যে। আমাদের দুদিন আগে কিন্তু আজারউদ্দিন লস্কর উনি বলেছিল আমাদের আমাদের উনি কার্যকরী সভাপতি, উনি কিন্তু প্রিয়াঙ্কাকেও বলেছে আর আমাদেরও বলেছে যে ইলেকশনের আগে কিছু মার্ডার হবে, একদম টার্গেট এর মধ্যে। আমার নাম টুকটুকি শেখ।
ঘটনাটা ঘটেছিল কি করছিলেন আপনি সেই সময়?
আমরা পঞ্চায়েতের কেবিনে ওই প্রধানের রুম এটা, ওইখানে আমরা বসেছিলাম। বসে থাকার পরেই তিনটে শুটার এলো কালো গেঞ্জি গায়ে দিয়ে, হট করে এখান থেকে বার করে দুমদাম গুলি চালাচ্ছে। প্রধানের কেবিনে ঢুকে গেল দুজন, আমাদের কেবিনে বাইরে থেকে গুলি চালাচ্ছে। আমরা খালি সেফ হচ্ছি, বাঁচবার জন্য চেষ্টা করছি, তবুও এদিক থেকে এদিকে এদিক থেকে গুলিটা লাগে। এখানে লাগার পরে সাজিদ সাজিদ লোক পাঠিয়েছে, আর আজহার এখানেরই স্থানীয়, সে বলেছে পাঁচটা লাশ পড়বে, জাকিরের লাশ, প্রধানের লাশ, প্রধানের বাবার লাশ, প্রধানের ছোট ভাইয়ের লাশ আর সুরাজের লাশ, এই পাঁচটা লাশ ফেলবে।
ওর সাথে কারা কারা জড়িয়ে আছে? কেন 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 এটা কেন?
হ্যাঁ, এইটা মানে এরা জড়িয়ে আছে এই জন্যে ওরা আমাদেরকে প্রধান থেকে সরাতে ব্যস্ত, সরবে না। আমাদের নামে কেসও করেছিল প্রধান সরাবার জন্যে, সে আমরা হাইকোর্টে জিতে গেছি।
কজন এসেছিল গুলি চালাতে?
তিন তিনজন, হ্যাঁ তিনজনই।
তিনজনই গুলি চালিয়েছে।
একটা একটা মানে একটা বন্দুক আমরা একটা বন্দুক প্রধান কেড়ে নিয়েছে, নিতেই তখন ও গা কাচড়া খেয়ে ছুটেছে।
ঘুম না বানা, ঘুমটা নামা। হ্যাঁ, বুম চালাবা না। হ্যাঁ বলুন।
শত্রুতা না, এরা পঞ্চায়েত চালাবে বলে এই করছে,
হ্যাঁ
প্রধানকে সরাবে বলে, তাকে দুনিয়া থেকে সরাবে বলে।
আচ্ছা, এটা কতদিন ধরে চলছে?
আজকে এই তিন মাস, হ্যাঁ,
কতদিন ধরে চলছে? তিন মাস। এর পেছনে কার হাত আছে বলে মনে করছে?
সাজিদ মেন আর আজার আর জাহির, এরা সব মানে এদের ভোলা সভাপতি এও আছে এদের সঙ্গে।
সঙ্গ সঙ্গ। আপনারা পঞ্চায়েতের এই যে গন্ডগোল, এই নিয়ে বা এই যে ঘটনা, আপনারা নেতৃত্ব, পার্টির নেতৃত্বকে জানিয়েছেন?
সবাইকে জানানো আছে, সবাইকে জানানো আছে।
কি বলছে তারা?
তারা বলছে কিচ্ছু হবে না, কিচ্ছু পারবে না, এরকম বলে যাচ্ছে।
আচ্ছা, আপনার কোথায় পায়ে গুলি লেগেছে?
এই আমার পায়ে গুলি লেগেছে, এই যে এখনো রক্ত বেরোচ্ছে, ড্রেসিং করে এসেছি, মাথায় লেগেছে।
ক রাউন্ড গুলি চালিয়েছে?
ছ রাউন্ড গুলি চালিয়েছে, ছ রাউন্ড।
প্রাণে বেঁচে গেছেন তো?
হ্যাঁ, প্রাণে বেশ।
এক মিনিট দাদা, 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 এক মিনিট দাদা, দপ্তরের ভেতরে গুলি চললো, কি বলবো?
হ্যাঁ, এরা কি বলবো, এরা এত জঘন্য। এরা তৃণমূলের নামে এরা পার্টি করে তৃণমূল, কিন্তু তৃণমূল পার্টিকে কলঙ্ক করার জন্যে ওরা এইসব চক্রান্ত চলছে, করছে।
মানুষের নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন চিহ্ন এসে গেল।
তৃণমূলের আমি বড়বাবু বড়বাবুও বলেছে আপনারা একটু সাবধানে থাকবেন, আমাদের মানে পুলিশ ফাঁড়ি। আমার নাম শেখ রবিয়াল,
আপনি
আমি প্রধানের বাবা হই।
আর কার গুলি লেগেছে?
আর কাউকে লাগেনি, সবাই বেঁচেই গেছে।